বিক্রি হয়ে গেল নাকি এটা? কথাবার্তা চলতেছে, এই যে দেখেন কপালে রং দেওয়া। বেড়া বাচ্চা,
বেটা বাচ্চা। ওর বয়স কি ওটা? মানে পোলাটি বাচ্চা আর কি, পোলাটি বিয়ান, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
10টা বানা লাগবে, একটা বানলে হবে। আরে
তলা কিন্তু ভালো আছে দর্শক,
গরু ছোট হলে তোলা ভালো।
পার্সেন্ট ভালো।
কত ভাই দাম কত?
এখন 12 লিটার হলে নিবি।
জানি না।
চলছে দাম দর দর্শক বন্ধুরা।
দুই দাঁতের কথা বলেন যে বলি, দুই দাঁতের থেকে চার দাঁত হচ্ছে।
বাচ্চাটা হাই ভোল্টেজ একেবারে সেরা মানে বাচ্চা।
এখন দোয়ানের পর টাকা
গরু কিন্তু রানী বিটার গরু এটা।
রানে বিট
ও তাই কমলে তো তোর মাসে দেখে দেওয়া লাগে সব মাসে।
দুইবারে 16 হবে।
দুইবারে 16
75 100
বলছেন, দেয় না।
85 চাই লাস্টে।
185
গরু মাঝারি বডি হলে গরু দুধের পার্সেন্ট ভালো।
দুধের পর 1,85,000
জি, ও 1,85,000 চাইছে আর আমি 75।
চাইছে, আর 1,75,000 বলছে।
জি,
বাচ্চাটা সেরা মানে হাই ভোল্টেজ বাচ্চা,
আর গরু রানী বিটার গরু তো কেবল এটা প্রথম বাচ্চার গরু কিন্তু।
প্রথম বাচ্চা গরু। এবং এই হাট কিন্তু প্রচুর গরুর আমদানি দর্শক, অনেক পরিমাণে গরুর আমদানি হয়, একেবারে মন জোড়ানো। 10টা দেখে একটা কিনবেন, 100টা দেখে একটা কিনবেন, এরকম গরু কিন্তু এখানে আমদানি হয় দর্শক। আরেকটা গরু দেখাশোনা চলতেছে,
বাচ্চা কতদিন বয়স? কতদিন বাচ্চা? 1.5 মাস।
বেটা বাচ্চা,
তো 1.5 মাস তো প্রথম স্রাবের দুধ প্রায় নেওয়া হয়ে গেছে।
1.5 মাসে প্রথম চাল হবে দুধ লাভ হয়ে গেছে।
না দিবে না পারে। সগনা পাওয়া গরু। আগা হানা ওসার হানা ওসার, এটা হলো সগুনে পাওয়া, সগুন পাওয়া।
শকুন পাওয়া নাকি
না
একটু প্রবলেম, পছন্দ না হলে দাম নাই দর্শক বন্ধুরা।
পছন্দ না হলে দাম নাই।
সলিড গরু ছাড়া দাম দর দিবে না, দেখাশোনা চলতেছে।
ছাড়ি দিলাম, দাঁড়াতে
মামা আগে দেখেন গরু, আগে দেখেন। মোস্তা ভাইয়ের গরু দেখা লাগবে না, সেই গরু ভাই সর্বনা আমি এই গরু বল দেখা লাগবে না না এমনি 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 না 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 খান না খান না আর খান নাই মামা, আর খান নাই এমনি এমনি এমনি।
আরে এই যে বারে, এই যে ঘাড় বারে, এই যে বড়দের মতো ঘাড়, এই যে ঘাড়, এই যে হাড় পাওয়া যাবে, এই যে ঘাড়, এই যে ঘাড় বেশি, এই যে ঘাড় বেশি, ঘাড় বেশি।
খাটো ভাই
ও পশম ভালো।
চাচা এদিকে নেন তো বা।
মামা গরু, মামা গরু, গরু দাগ কয়।
বাচ্চা কই ভাই?
বাচ্চাকে দেখলাম
ও বড়টা
এরপর আর বাচ্চা হয় না মামা, এরপর আর বাচ্চা হয় না। আয় সর্বনাশা বাচ্চা, আর
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে।
বাচ্চা
166।
বলছেন
হ্যাঁ, লাস্টে 80 চাইছে, 80 চাইছে লাস্টে।
80 বলে দিছে। আচ্ছা মাশাআল্লাহ,
এবারে দেখা লাগবে না বারে এই গরু
1,66,000 পর্যন্ত দাম দিছে।
গরু সাইওয়াল বেশি তো,
একটু পার্সেন্ট আছে।
মামা।
সাইওয়াল বেশি, ঘাল আছে বেশি, এই যে পার্সেন্টটা কম।
আচ্ছা বাচ্চাটা ছিল এটা দর্শক, এই যে চমৎকার বাচ্চা। হাট বাজার ঘুরে ঘুরে কিন্তু আপনারা এরকম সেরা সেরা উন্নত জাতের দুধের গাভীগুলো কিনতে পারবেন। এই যে কোর্সের গাভী দেখেন, হিউজ আমদানি।
6 দাঁত বয়স, ওই বিটি বাচ্চা 12।
বাচ্চা কোনটা? দুধ করা তো আমি নেব। সেই বাচ্চা, বাচ্চা কোনটা?
ওট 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 বাচ্চা, ছয় বাচ্চা।
বেরি বাচ্চা,
বাচ্চা ভালো তো, বকনা বাচ্চা।
ছোট বাচ্চা, বকনা বাচ্চা,
খালি দাম নে দাম
হ্যাঁ, আরে
2,30,000 দাম রে দাম।
কি জানা জানা গরু না বয়স বেশি তো।
আরে বাবা তুই কাক দিলে বই, কাক দিলে বউ, কাক দিলে বউ, দেখছেন কাক দিলে বই বাবা, কাক দিলে বউ। দুইবারে বলিস সে দুদিন আলো করে আছে, কেবল বিয়েছে, কেবল বিয়েছে। আগে লেন, আগে লেন 12টা, 12টা।
এখন দিয়ে দেবেন কটা? হ্যাঁ,
যা যা।
10টা হলে নিবো না, নিবো না।
আচ্ছা লেন লেন লেন, দেখেন দেখেন।
12টা, তোমার 12টার 25টার কথা শুনলাম।
আচ্ছা লেন, 10টা লেন, তো দেখেন করতে হবে, দেখেন।
আসো, ছোট করে দাম পাও, কাছে কেন দাম পাও। হ্যাঁ, খুবই কম।
তোমাকে দাম চাও নাই ভাই, 2,20,000 দাম নাই।
তুমি জানা জানা
220 চাই দর্শক বন্ধুরা।
8 দাঁত না?
ও ভাই 6 দাঁত, 6 দাঁত, দাঁত খালি আপনি হাতিতে ভাই সেই দাঁত ভাই।
না, 8 দাঁত হচ্ছে। 6 দাঁতে করে মাংসের ভিতরে আছে বেরোচ্ছে।
8 দাঁত হচ্ছে,
8 দাঁত, নতুন 8 দাঁত।
নতুন জোয়ানের দিকে যাচ্ছে। 200 200 কত চাইলো
হাটে সেরা গরু, হাটে সেরা
200 না, 185 চাইছে লাস্টে।
লাস্টে?
আর আমি 160 একটু ভাঙতে বলেছি। গরু বয়সে বেশি, দুধে কম আছে একটু।
160 ভাই, বয়স বেশি,
হ্যাঁ, 15 নিচে দুধ, 13 14 এরকম দুধ।
13 14, বেটি বাচ্চার সঙ্গে, বেটি বাচ্চা, বাচ্চাটা ভালো ছিল,
হ্যাঁ, যে বাচ্চা বেরিয়ে হাইট ভালো আছে,
কাঁচলো বাচ্চা, কাঁচলো বাচ্চা বাবা।
গরুর হাইটে খারাপ নাই।
2,30,000, 230।
গরু উচ্চতায় ভালো, তলায় ভালো।
বউ 160 দিয়ে, 160 দিয়ে,
চলছে।
হ্যাঁ হবি না, অল্প এক দাম কর না।
160 দিয়ে। রাগ করলে হবি, গরু বেচবেন না।
হ্যাঁ করলে হবে, অল্প দাম করলে হবে, অল্প এক দাম করলে হবে।
হ্যাঁ,
160 80 করে 80 করে অল্প দাম করলে হবে খালি। 80
আচ্ছা তো
দর্শক বন্ধুরা দেখালাম দাম দরে
বেচলে বাজার কথা কও।
185 লাস্ট বলছে ওরা, চাওয়া দাম নাকি?
গরু বয়স গরু
বয়স বেশি, দুধে কম। 60-65 ঠিক আছে নাকি ভাই? না একটু বেশি?
না, 65 দিবে না, 70 দিবে না,
65 দেবে না, 70ও দেবে না। আচ্ছা, প্রচুর পরিমাণে আমদানি হয় আমাদের এই হাটগুলাতে দর্শক বন্ধুরা, চাইলে দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন।
70 দিবে না।
সাইজ দেখেন, প্রত্যেকটা গরুর জাতমান কোয়ালিটিতে কিন্তু সেরা সেরা হবে ইনশাল্লাহ। বেড়া বাচ্চা
22 দিনের বাচ্চা এত বড়।
হ্যাঁ, অবশ্যই বড়।
দুধ কয়টা? দুধ হ্যাঁ 12টা।
দুধ 12টা। 12টা। 12টা বেশি হবে বাবা। বেশি না, কম করে কম বাবা।
এখন 12টা তো আমি।
হ্যাঁ,
দাম বয়স 6 দাঁত না?
6 দাঁত, 6 দাঁত। ঠিক আছে।
12টা। দাম কত?
আমার 320।
বেচা
আপনার মধ্যে
320 দাম, চাওয়া দাম।
বাবা রে, এটা তো 60 গরু বাজার না, গারস্থ মাসে গরু বাজার, এটা জোড়া নাই।
সামনে, তলা কি সামনে নাকি?
সামনে বেশি,
তলার সামনে বেশি।
তলা কম গরু।
গরু বগন গরু পয়লা মেনেছে, দুধে বেশি হবে আপনার, দোয়া বেশি হবে আপনার দুধ।
দুধে কম, সব বয়স বলে 6 দাঁত।
এত মানুষ গরিব মানুষ,
বয়স 6 দাঁত আবার প্রথম বিয়ান হয় গরু।
গরু মেলা বয়সে বিয়েছে, বয়স কমে 6 দাঁত
বেচা দাম কম বাস।
কম।
ও তুমি কম
না না, আপনি কলেজে হ্যাঁ কত?
200 টাকা দাও, টাকা দাও 200 টাকা দাও।
রাগ হবে না, রাগ হবে না গরু।
আমি তো ভিতরে করছি যে আপনার খরিদ্দার নষ্ট করে ভাই বলেছি, আপনি একদম কর বেচা হলে
না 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 না,
কেনাকাটা করতেছে দর্শক দেখে শুনে।
কিন্তু আপনি আপনার সমান গরু, গরু গরু লাগবে, কিসের গরু, কয় টাকা গরু?
খালি গরু খালি উঁচা হলে গরু দুধ লাগবে। আরে বাবা দুধ লাগবে না।
দিচ্ছি আমরা দিচ্ছি সারাদিন 25টা দুধ পাবেন না, কেমন দাম নেবেন? 260, 250 নেই নাই নাই।
কত হলে দিবা?
ভাই ভালো করে না,
কি দাম?
আশি দিলে এখন যান, এখন যান। নাই নাই।
চলমান দাম দর দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত দাম দর চলেছে। লাস্ট কত বললো ভাই? চাই কত?
কত? 250 পার হয়ে গেছে তাই বলছে, 250 চাই, তার মানে 250 চাই।
ওটাই সারবে। 250,
এ বাবা ওইদিকে এইদিকে হারান না কে গরু, শালার বেটা শালারা গরু ঘুরে বেড়াচ্ছে না, কি হল করতে চাইছে রে? হাটে গরু কি করতে চাইছে? এই গরু হাটে কি করতে?
20,000 বলছে, 220। ওর হাইট ভালো, হাইট ভালো, বাচ্চা কিন্তু বাচ্চা একবারে সুপার
220 বলছে। বাচ্চা বড় বাচ্চা।
গরু দোয়াও 25 লিটার দুধ দোয়া যাবি।
বাচ্চা।
ও কম খাচ্ছে দেখে ইয়ে মানুষ গাড়ি না, গরু দুধের কথা কম খাচ্ছে না। হ্যাঁ, শালারা গরু কিনা
এখন পর্যন্ত কেনাকাটার জন্য চলতেছে দর্শক। দাম
আমি তো মিথ্যা কথা কইনি, সকালবেলা দাম কয়টা করছে এখনো।
কালোটা দেখেন আপনার
কত বলতেছে ওনারা? 25 বলছে, আর লাস্ট বলে দিল কত?
225, উনি 45 আছে।
45। আচ্ছা দর্শক বন্ধুরা যদি চায় এরকম সুন্দর সুন্দর গরু কেনার জন্য হাটগুলা ভিজিট করতে চায়, আসতে পারবে তো?
আসতে পারবে।
বৃহস্পতিবার করে আসলেই ভালো।
প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এখানে হাট,
ভাই এখান থেকে গাড়ির ব্যবস্থা তো আছে?
পর্যাপ্ত গাড়ি, গাড়ি কোনো সমস্যা নেই, সব রকমের ব্যাংক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ব্যাংকিং ব্যবস্থা কেমন? আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো।
এই হাটের পাশে ব্যাংক সব।
হাটের পাশে সব ব্যাংক, নাম্বারটা বলে দেন তো।
হ্যাঁ ব্যাংক। 01 71 8 16 72 45।
01 71 8 16 72 45। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টা খোলা থাকে।
জি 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 জি।
দর্শক যারা উন্নত জাতের দুধের গাভী গাব গরু কিনতে চান তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।